Back to my channel. সবাই আশা করি ভালো আছো, আমরা ভালো আছি তোমাদের আশীর্বাদ। আজ মায়াপুর চলে এসেছি। মায়াপুরে যেহেতু আজ লাস্ট ডিসেম্বরেরই আছে, সব নিরামিষ। দেখো নিরামিষের আয়োজন করা হয়েছে। দেখো নিরামিষ মানে যেরকম স্টল বসে বিয়ে বাড়িতে সেরকম এটা নিরামিষ, সব নিরামিষ। এগুলো নিরামিষ। দেখো কত সুন্দর। যারা যারা নিরামিষ খাচ্ছ পুরোপুরি নিরামিষ, তাদের জন্য এটা পুরো ভালো জিনিস। ঠিক আছে, কি কি আছে দেখো নিরামিষের মধ্যে বলছি। চাউমিন আছে, এগ রোল আছে, ডাল বড়া আছে, হ্যাঁ মোমো আছে, লুচি আছে, পকোড়া আছে, বাঁধাকপি, আর এটা আপনার উইটার পপকর্ন, কত সুন্দর সুন্দর চপ, পকোড়া, স্যান্ডউইচ। দেখো এখানেও কত সুন্দর সুন্দর আইটেম আছে, কত সুন্দর সুন্দর আইটেম, সব নিরামিষ। এখানে যে যা আছে সব নিরামিষ। দেখো আর কত নিরামিষ, স্টলটা খুবই সুন্দর। আর ভাবতে পারিনি আজকে দিনে এদিকে আলু যে পকোড়া হয় মেলায় যে আমিষ তৈরি করে, সেটা এখানেও নিরামিষ পাওয়া যাচ্ছে। বেবিকর্ন, ওখানে বেবিকর্ন আমি দেখলাম, দেখো বেবিকর্ন ভেজেছি, খুব সুন্দর। ওয়াও, এত সুন্দর সুন্দর জিনিস থাকতে পারে আমি ভাবতে পারিনি। মেলাটা খুব সুন্দর সুন্দর জিনিস। আর দেখো এখানেও আছে স্টলগুলো, এদিকে জামা কাপড়। ও রাধাকৃষ্ণের ছবি, এটা খুব সুন্দর, আর কি ভালো লাগছে দেখতেও, দারুণ দারুণ দারুণ, হেবি সুন্দর। শপিং মলটা একটু দেখে নাও। দেখো খুব সামনে থেকে ছবিগুলো তোলা, কি সুন্দর। দেখো মিষ্টি আছে, সব ভেজ, কোনো কিছু ওখানে নন ভেজ নেই, সব ভেজ তৈরি করেছে ওরা, স্টল করেছে। খুব সুন্দর হয়েছে জায়গাটা, দেখার মতো জায়গা। আর জিনিস ওরা তৈরি করছে সব নিরামিষ সবার জন্য। এখানে যেহেতু মায়াপুরের ইসকনের মন্দির, সেজন্য সব নিরামিষ। এদিকে ফুচকা হচ্ছে, ওরে বাবা রে। দেখো এখন সবাই মিলে আমরা ফুচকা খেতে চলে এসেছি, নিরামিষ ফুচকা। টাটা বাই বাই, ফুচকাটা খাওয়া হোক, তারপর তোমরা দেখাবো ওখানে কি ফুচকা খাই। ঠিক আছে, পাপড়ি চাট আছে, দই ফুচকা আছে। ঠিক আছে, হ্যাঁ আলাদা একটাই চলো। ফুচকা তো নর্মাল ফুচকা তো খাওয়াই, নিত্য নতুন আছে এখানেও। পাপড়ি চাট আছে।
এই।
Tata, bye bye. যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও ওখানে। Tata, bye bye.